৩য় ধাপে কক্সবাজারের রামু, উখিয়া, টেকনাফ তিন উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। বুধবার সকাল ৮টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। ৩য় ধাপে ইভিএমের মাধ্যমে কক্সবাজারের তিন উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। তিন উপজেলার মধ্যে ১৮৬টি ভোট কেন্দ্রে সর্বমোট ভোটার রয়েছে ৫,১৮,৯৩৫ জন। এই তিন উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৩০ জন প্রার্থী। তবে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সাগর উত্তাল থাকায় সেন্ট মার্টিন দ্বীপে ভোটের সরঞ্জাম পাঠানো সম্ভব না হওয়ায় সেই ইউনিয়নে ভোটগ্রহণ স্থগিত রয়েছে। এদিকে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে বিজিবি, র্যাব, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সঙ্গে স্ট্রাইকিং ফোর্স ও মোবাইল টিমের টহল জোরদার রয়েছে।
ইভিএম পদ্ধতিটা আসলে খুবই স্বচ্ছ এবং খুবই সহজভাবে ভোট দেওয়া যায়।
আমি এভিএমের মাধ্যমে নতুন পদ্ধতিতে ভোট দিয়ে দিয়েছি, কিন্তু খুব প্রচুর ভালো লাগতেছে।
আমি ইতিমধ্যে কয়েকটি কেন্দ্র ভিজিট করেছি, ভোটারদের উপস্থিতি ভালো। আমি জয়ের ব্যাপারে আশাবাদী। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করছে।
এখনো পর্যন্ত ভোটার উপস্থিতি স্বাভাবিক আছে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হয় নাই এবং সুস্থ অবাধভাবে ভোট গ্রহণ হচ্ছে। আমাদের পর্যাপ্ত অফিসার, পুলিশ ফোর্স মোতায়েন আছে। ইনশাল্লাহ ভোট গ্রহণ সুস্থ স্বাভাবিক হবে।
এটা মহিলা বুথ, মহিলা বুথ হওয়ার কারণে সকালবেলা একটু উপস্থিতিটা তেমন ভালো ছিল না। হয়তো ওরা বাড়ির কাজ টাজ শেষ করে একটু পরে আসছে, 10টার পরেই ভোটারের উপস্থিতি ভালোই দেখতেছি। সার্বিক পরিস্থিতি ভালো, কোনো প্রকার প্রেসারে নাই। ভোটাররা খুব সুস্থভাবে ইভিএম এ ভালোভাবে ভোট দিয়ে যাচ্ছে।
উখিয়া উপজেলা পরিষদের নির্বাচন সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষভাবে করতে উপজেলা প্রশাসন বদ্ধপরিকর। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল কেন্দ্রেই ভোটারগণ উৎসাহ উদ্দীপনার সাথে জড়ো হয়েছেন এবং তারা ভোট দিচ্ছেন এবং সকল কেন্দ্রেই সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্তিপূর্ণ রয়েছে এবং সকল আইন শৃঙ্খলা বাহিনী আমরা সমন্বিতভাবে কাজ করছি, কোথাও কোনো ধরনের অনিয়ম পরিলক্ষিত হচ্ছে না এবং আমরা প্রশাসন এই ব্যাপারে নজরদারি করছি।